Barishal ভোলা যোগাযোগের অন্যতম প্রধান মাধ্যম লাহারহাট ভেদুরিয়া ফেরিঘাট। কিন্তু এই রুটে প্রতিদিনই ঘটছে ভাড়া বাণিজ্য ও চালকদের উপর হয়রানির ঘটনা। দাবি উঠেছে, ফেরি নয়, দ্রুত নির্মাণ হোক বরিশাল ভোলা সেতু। Barishal থেকে সড়ক পথে ভোলার ভেদুরিয়া যাওয়ার একমাত্র ভরসা লাহারহাট ফেরিঘাট। কিন্তু সেই পথে প্রতিদিনই হতে হচ্ছে ভোগান্তি আর হয়রানি। প্রতিদিন এই ঘাট পারাপার হয় ছোট বড় মিলিয়ে প্রায় দুশো এর চেয়ে বেশি যানবাহন। অথচ সরকার নির্ধারিত ভাড়ার চেয়ে অতিরিক্ত ভাড়া আদায় করছে বিআইডব্লিউটিসির কর্মচারীরা।
টিকিটের গায়ে যাই লেখা থাকে ওভারমালের টাকাও দেওয়া হয় এবং ওভারমালের টাকা ছাড়া এক দুশো টাকা তারা বেশি দাবি করে থাকে। ওই টাকা যদি না দেওয়া হয় তাহলে ওরা টিকিট দেয় না, আমাদের সাথে খারাপ বিহেভ করে।
চালকরা বলছেন, পণ্যবাহী ট্রাকের ক্ষেত্রে নেওয়া হচ্ছে অতিরিক্ত দুশো থেকে তিনশো টাকা। সিরিয়ালের অজুহাতে আদায় করা হয় আরও একশো টাকা। রসিদে লেখা থাকে কম, হাতে নেওয়া হয় বেশি। আর প্রতিবাদ করলে হতে হয় হয়রানি। বরিশাল ভোলা সেতুর সম্ভাব্যতা যাচাই শেষ হলেও এখনও দৃশ্যমান অগ্রগতি নেই। অথচ হাজারো যাত্রী, চালক ও ব্যবসায়ীর প্রত্যাশা এই দুর্ভোগ থেকে মুক্তি। তবে প্রকাশ্যে এই টিকিট বাণিজ্য চললেও বরিশালের লাহারহাট ফেরিঘাট দায়িত্বে থাকা ঘাট ইনচার্জ বিষয়টি মানতে নারাজ। ফেরি ব্যবস্থার দুর্নীতি ও ভোগান্তি থেকে মুক্তি চায় সবাই। তাই এখন সর্বত্রই একটাই দাবি, বরিশাল ভোলা সেতু দ্রুত নির্মাণ হোক।
থেকে যদি একটা সেতু হইতো তাইলে আজকে মনে করেন আমাদের দশ পনেরো মিনিটের ভিতরে বা সর্বোচ্চ পনেরো মিনিটের ভিতরে আমরা ভোলা যায় পৌঁছতে পারতাম।
বরিশাল ভোলা যোগাযোগের মাধ্যম হিসেবে ফেরি নয়, মানুষের দাবি এখন সেতু। দক্ষিণাঞ্চলের যোগাযোগ ব্যবস্থার যুগান্তকারী পরিবর্তনের অপেক্ষায় কোটি মানুষ। Barishal dot news.